বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি ট্রেজারার এবং নির্বাচন কমিশনার এবং প্রক্টর এখানকার আমাদের হলের প্রবোস এবং ডিন মহোদয়েরা উপস্থিত আছেন আমরা সবাইকে আবারও করতালের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত উপস্থিত আমরা বলেছিলাম আমরা এখানে যারা নির্বাচিত হয়েছে আমরা কেউ নেতা না আমরা হচ্ছে প্রতিনিধি শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা আর আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া এবং আজকে সেই জবাবদিহিতা দুই মাস পরে আমরা এটা প্রমাণ করেছি আমরা গত দুই মাস জুড়ে আমরা কি কি কাজ করেছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি প্রত্যাশা রাখবো শিক্ষার্থীরা ক্রমাগত আমাদেরকে প্রশ্ন করবে তাদের প্রত্যাশা বলবে এবং আমরা আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া। আমরা যে স্বপ্নের কথাগুলো বলেছিলাম প্রত্যেকটা স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই ইনশাআল্লাহ আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি সেগুলোতে বাস্তবায়ন করবো তার চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাল্লাহ এবং আমরা পলিসিগত জায়গায় কাজ করতে চাই বিশ্ববিদ্যালয় আজকে বছর পার হয়েছে আজকে পার হয়েছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট তৈরি হয়েছে এই প্রত্যেকটা সিন্ডিকেটকে আমরা ভেঙে দিতে চাই আপনাদেরকে সাথে নিয়ে এবং আমরা পলিসি থেকে এমন একটা স্ট্যান্ডার্ড আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেতে চাই যেন ভবিষ্যতে আর কেউ এসে আর কখনো এখানে ফেসিস্ট হয়ে উঠতে না পারে আর কখনো আমাদের সবথেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে সবগুলো আছে সেগুলোকে ভঙ্গ করে দিতে না পারে তো সেই জায়গায় আমরা আশা রাখবো বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা সবাই টিম হয়ে কাজ করবো ইনশাআল্লাহ একই সাথে কাঠামো তৈরি হয়েছে বিগত ফেসিবাদি আমলে এই কাঠামো আমরা ভেঙে দিতে চাই আপনারা কি আমাদের সাথে আছেন ইনশাল আমরা খুবই দুর্ভাগ্যের বেশি আজকে বিপ্লব পরবর্তী দেড় বছর পার হচ্ছে যে ফেসিবাদীরা খুনি হাসিনা এবং তার দোষররা গত ষোল বছরে এই গণরম গ্যাসরুম কালচারের বৈধতা দিয়েছিল শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নের বৈধতা দিয়েছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে বহিরাগত নিয়ে এসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে সেই মাকসুদ কামালের সেই প্রশাসন তাদের প্রত্যেককে স্বাধীন বাংলাদেশে বিচার আওতা নিয়ে আসতে হবে আজকে খুনে হাসিনার রায় হয়েছে খুনে হাসিনার ফাঁসির রায় এসেছে এই ফাঁসির রায় আসার পরে প্রগতিশীল শিক্ষক নামে এক ধরনের কোনাইগাররা তারা আজকে খুনে অবস্থান নিয়েছে আমাদের অবস্থান পরিষ্কার যারা এই খুনে আসিনের অবস্থান নেবে সে যে স্বাধীন বাংলাদেশের রাজনীতি করার অধিকার নাই তারা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা অধিকার নাই তাকে নির্মূল করা হচ্ছে আমাদের রাজনীতি বাংলাদেশের রাজনীতি করবে যারা বাংলাদেশপন্থী আছে তারাই সুতরাং এই ফেস্তিপাতের দুঃসর বিশ্ববিদ্যালয়ে যারা আছে এস্তাবদের মধ্যে যারা আছে সবাইকে এই বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে তাদের তাদেরকে তাদেরকে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে চাকরি করতে হবে এবং আমি আজকে বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় ভিসি স্যার আছেন প্রভিসি আছেন পুরো প্রশাসন আছেন আমরা আশা রাখবো বিশ্ববিদ্যালয়ের তাদের বিরুদ্ধে চাকরি ছোট করার জন্য এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করা দরকার তারা সেই জায়গায় ব্যবস্থা নেবে এবং একই সাথে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পলিটিক্যালি কনসাস এবং একটা একাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে রাজনৈতিক শোষণ হবে কিন্তু কারো গোলামি করবে না সে সত্যকে সত্য বলবে সেই ইনসাফের কথা বলবে কিন্তু কারো দাসত্ব কোনো ভাই পলিটিক্স ভাইয়ের পেছনে রাজনীতি করে সেই রাজনীতি এখন চলবে না এবং একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ জ্ঞান উৎপাদন করা জ্ঞানের প্রতি শিক্ষার্থীদের উৎসাহিত করা গবেষণার পরিবেশ তৈরি করা গবেষণায় বাজেট বাড়ানো বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউশনে রূপান্তরিত করা সেই জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করবে আমরা আশা রাখবো একীর সাথে বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রক্রিয়ায় মেeritকে হবে বিগত ফেসিবাদী আমলে প্রায় সহস্রাধিক শিক্ষক নিয়োগ হয়েছে যাদেরকে দলের বিবেচনায় নিয়োগ হয়েছে আমরা আশা রাখবো যারা এইভাবে বিবেচনায় নিয়োগ হয়েছে তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবস্থা নিবে এবং মেরিটোক্রেসির ভিত্তিতে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া করা হবে এবং একই সাথে আমরা এখানে যারা আছি সবাই জুলাইয়ের প্রজন্ম জুলাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের আজকে জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা জুলাইয়ের যে স্পিড সেটাকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আজকে যে জুলাইয়ের মাধ্যমে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজাদি পেয়েছি এই যে জুলাই মাধ্যমে ডাকশো নির্বাচন পেয়েছে সেই জুলাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের সুতরাং জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা তাদের যে স্পীড তাদের যে প্রত্যাশা সেটা আমাদের পুরো জাতির কাছে ছড়িয়ে দিতে হবে এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাবিত বাংলাদেশ একটি স্বপ্নের